আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিও আসলে ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে বলেন যে ভাইয়া আপনারা অফার দেন না কেন, অফার ভিডিও দেন না কেন, বা অফারে কোনো প্রোডাক্ট আপনাদের আছে কিনা একটু জানাবেন যদি। তো আজকে আমরা দুইটা ইউনিট নিয়ে আলহামদুলিল্লাহ চলে আসছি। আমাদের একেবারেই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে দুইটা ইউনিট কিন্তু চলে আসছে। এটার সাথে আপনারা আমি বলে দিই কী কী পাবেন। এইগুলোর সাথে আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে হচ্ছে চার্জার, ব্যাগ, ব্যাটারি, বেল্ট সব A to Z কিন্তু আপনারা পাবেন। আমাদের দুইটা কন্ডিশনের 1200D আছে, 1200D plus সাথে হচ্ছে 18-55 কিট লেন্স। আমরা আজকে দুইটারই অফার প্রাইস দিব ইনশাল্লাহ। তো এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 14 থেকে 15,000 16,000 টাকা পর্যন্ত হয় বা 18,000 টাকা পর্যন্ত হয়, আমরা সেল করি আলহামদুলিল্লাহ। তো আজকে 14, 15, 16,000 কিছুই না, আজকে শুধুমাত্র অফার চলবে এই দুইটা বডিতে। তো আজকে অথবা কালকের ভিতরে যারা এই দুইটা বডি পারচেস করবেন বা আমাদের কাছ থেকে নেবেন, শুধুমাত্র অফার প্রাইসে পাবেন মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা পাবেন। আর সাথে হচ্ছে 1200D 18-55 lens সহ, সাথে চার্জার, ব্যাগ, ব্যাটারি, বেল্ট আর সার্ভিস ওয়ারেন্টি তো আছেই। রেগুলার প্রাইস কিন্তু আপনার 14-15 হাজার টাকা, কিন্তু আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় কিন্তু আপনারা লেন্স সহ ক্যাননের 1200D camera পাবেন। যারা আসলে স্টুডিওতে ফটোগ্রাফি করবেন বা হচ্ছে যে এমনিতেই শখে যারা আসলে ফটোগ্রাফি করার জন্য নেবেন, একটু বাজেট কম, বিশেষ করে আমি পেজে মেসেজ অনেকজনেরই দেখি আসলে অনেকজনের 8-10 হাজার টাকা 12,000 টাকার ভিতর বাজেট থাকে, তাদের জন্য কিন্তু আমাদের দুইটা ইউনিট আসছে। তো এইগুলা কিন্তু মাত্র 10,000 টাকায় আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো পাবেন লেন্স সহ। আমি যদি একটু ছবি দেখাই, হয়তোবা আপনারা ভাববেন যে এগুলো হয়তোবা মানে কোনো প্রবলেম আছে বা এত কমে আসলে কিভাবে দিচ্ছে বা না হলে কিভাবে সম্ভব। আমাদের এগুলো কিন্তু রানিং ক্যামেরা, যদি আপনাদের একটু দেখাই, আমাদের ফটো আসলে তোলা আছে, রানিং ফটো তোলা আছে, হ্যাঁ সবগুলাই কিন্তু রানিং ক্যামেরা দুইটাই। এটা কিন্তু অফার প্রাইস চলবে, শুধুমাত্র অফার প্রাইস, আজকে অথবা কালকের ভিতরে যারা নেবে শুধুমাত্র 10,000 টাকায় কিন্তু পাবে। আমি যদি কন্ডিশনগুলো দেখি, আপনারা কন্ডিশনগুলো দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে। অনলি 10,000 টাকায় লেন্স সহ কিন্তু পাবেন ক্যাননের 1200D। এইটারও কন্ডিশন যদি থাকে সেম কন্ডিশন, দুইটাই কিন্তু সেম কন্ডিশন। আপনারা অনেকে ভাববেন যে এত কমে আসলে দিচ্ছে, কোনো প্রবলেম আছে কিনা, একেবারেই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, লেন্স সহ অনলি 12,000 টাকা, কিন্তু রেগুলার প্রাইস 14,000, 15,000, 16,000 টাকা লেন্স সহ। তো আজকে আমরা শুধুমাত্র অফার প্রাইসে দিচ্ছি 10,000 টাকা। সো যারা নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের শপে আসতে পারেন, অথবা আমাদের শপে কেউ না আসতে পারলে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরও যদি কোনো মডেলের অফার ভিডিও আপনারা চান আমাদের কমেন্টস করতে পারেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো অফার ভিডিওর মাধ্যমে আপনাদের আসলে আপনার শখের ক্যামেরাটা আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।